আরশ হক है মসনদে রিফাত রসুলুল্লাহ কি দেখনি है हशर में इज्जत रसूलुल्लाह की। কার লাগিয়া কান্দরে মনে, কার লাগিয়া, কেউ তো তোমার আপন হবে না না না, যে জন হবে আপনা সে তো মোদি। সালাতুন
সালাম ইয়া হাবিবাল্লাহ।
পেয়ারা হাজরিন, এই কারণে বিশ রাকাত নামাজ আদায় করিবেন। আর কেন দে পেয়ারা হাজরিন, আর কেন দেন আর রসুল হাদিস পাকের ভিতরে বয়ান দিয়ে উম্মত এই মাসত মাঝে অন্তত একদিন উগ্র নফল রোজা রাখিবা। আরো জোরা হনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নফল রোজা রাখিবা যদি রাখো উম্মত, এই রোজার দাম এত বেশি। এবার রোজা এদের নফল, এবার কষ্ট করে রাখো, কিন্তু এবার দাম এত বেশি, এবার মর্যাদা এত বেশি। কিরামান কাতিবিন সওয়াব লেহের রজব মাসত উগ্র মাত্র রোজা রাখো, কিন্তু লেখে সমত ইতরাব অনর আমল নামাল লিখে দিয়ে দেন আল্লাহ অনর বান্দাইবে পুরো বারো মাস রোজা রাখি,
সুবহানাল্লাহ।
রোজা রাখি দেখো, কিন্তু কিরামান কাতিবিনে লেহি বিলি বারো বারো মাস লাখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ না।
সুবহানাল্লাহ।
আর ওই রোজা অবস্থায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি, কিরামান কাতিবিন আমল নামাজ লিখে দিয়ে দেয় আল্লাহ পুরো এক বছর তোমার বান্দা পুরো এক বছর বা জামাত নামাজ আদায় করি।
সুবহানাল্লাহ।
এত বড় নিয়ামত লাখনের প্রয়োজন আছে কি নাই? খন আছে কি নাই? পেয়ারা হাজিরিন, মুসা আলাইহিস সালাম ইবা আল্লাহর একজন জলিল কদর নবী। কিতাবের ভিতরে একখান কথা লিখে মুসা আলাইহিস সালাম ইবে আল্লাহ আল্লাহ ডাইরেক্ট কথা হইতে থাকতো, কথা হইবে আর জরি তোর ফারত যায় না, ডাইরেক্টলি খুদাল্লাহ কথা হইতো, তার ছাড়া টেলিফোন ছাড়া, টাওয়ার ছাড়া, নেটওয়ার্ক ছাড়া, হাত মোবারক কান শুধু ডান কান লাগাই দিয়ে যেতে আল্লাহ আল্লাহ কথা হইতো। আল্লাহ এই দুনিয়ার আসমান, দুনিয়ার জমিন তুন প্রথম আসমান পাঁচশো বছরের রাস্তা, প্রথম আসমান তুন দ্বিতীয় আসমান পাঁচশো বছর, এভাবে সাত আসমান, সাত আসমানের ওরে সিদরাতুল মুনতাহা, এবে পাঁচশো বছর সিদরাতুল মুনতাহার ওরে সত্তর হাজার নূরি জগতুর পর্দা আছে। এক কান পর্দা তুন আর কান পর্দার পার্থক্য এদের দুনিয়ার পাঁচশো বছরের রাস্তা। এলে সত্তর হাজার পর্দার ভিতরে লামকান আল্লাহর বাড়ি, আল্লাহ জাগায়ের তুন মুসা আলাইহিস সালাম ওয়ার ওয়ার কথা খন শুরু করে দে।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আতুন খুদাল্লাহ হতা হইতো মনে হইলি এবার তুর ফারত শুধু খান্নান খানত মধ্যে খাত মুবারক লাগাই দি হ্যালো আল্লাহর দরবার খই দি আল্লাহ ওয়ার ওয়ার মুসা আলাইহিস সালাম আল্লাহ হতা খন শুরু করে দি।
সুবহানাল্লাহ।
তার ন লাগে নেটওয়ার্ক, ন লাগে টাওয়ার, ন লাগে কোন সংযোগ, ন লাগে পর্দা খোলা। মুসা আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ হতা খন শুরু করে দিয়ে। এই কারণে মুসা আলাইহিস সালামরে একখান উপাধি দিয়া গিয়ে দিবে কলিমুল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবে কি খানা, ইবে কি কলিমুল্লাহ।
করিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাম ইবে কলিমুল্লাহ, খোদাল্লাহ কথা খোদাই ইবেরে টাইটেল দিয়ে দে কলিমুল্লাহ।
ইব্রাহিম খলিল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আর টাইটেল দিয়ে দে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। খলিল মানে বন্ধু, রফিক মানে বন্ধু, সাদিক মানে বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম এবারে টাইটেল দিয়ে দেন খলিলুল্লাহ। কিন্তু আমার পেয়ারা নবী রহমতে দু আলম নূর মুজাসসাম আকায়ে নিয়ামত পেয়ারা রাসূল এবং আল্লাহর বন্ধু, আল্লাহ আর নবীর টাইটেল দিয়ে দে নবী অলদি হাবিবুল্লাহ। আর জোরে হনা সুবহানাল্লাহ। ইব্রাহিম ঈদ খলিলুল্লাহ, মুসা আলাইহিস সালাম ঈদ কলিমুল্লাহ, ঈসা আলাইহিস সালাম ঈদ রুহুল্লাহ, আদম আলাইহিস সালাম ঈদ সফিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম ঈদ জবিহুল্লাহ। কিন্তু আরো প্যারা রাসূল ওই দে হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর রসুল এই দেখি
হাবিবুল্লাহ।
মুসা আলাইহিস সালাম একদিন তুর ফারুক দেখা দে, ও খোদা অনারা রাজি করি বললেই কি কি জিকির আছে, যে জিকির আই মুসা আলাইহিস সালাম আর জিন্দেগিত গল্লি অনে আর দাম পজিশন বাড়াই দিবেন, আর বেশি রাজি হইবেন। ইমামে গাজ্জালি আলাইহির রহমত তার কিতাবত নকল করে দে, আল্লাহ মুসা আলাইহিস সালাম আরে শিখে দিয়ে দে, খোদার পেয়ারা নবী মুস্তাফার কালমা শরীফ হই দে সব চাইতে বড় জিকির ইবে ইসমে আজম। আর পেয়ারা নবী মুস্তাফার কালমা শরীফ গরজ যাইনে অজস্র এই কালমা শরীফ তেলাওয়াত করো গই, ইবে বেশি বেশি ফললে আয় খোদারে বেশি বেশি ফাইবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে হনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর রসুলের উম্মতের কালমা শরীফ হই দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
খরক শক মুস্তাফা সা মানে বহর বরদর গোসাই দাও মানে সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
প্যারা হাজিরিন, আর রসুলের উম্মতর কালমা শরীফের এত দাম, এত মর্যাদা, আর রসুলে বয়ানদার নবীর উগ্র উম্মত মহিউদ্দিন ইবনে আরবি ইবের দরবারাত আর রসুলের উগ্র হাদিসে মুবারকাত ইবের কাছে পৌঁছি আর রসুলে বয়ান করে গিদে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাবঈনা আলফা মাররা। যা উম্মত পবিত্র কালমা শরীফ কালেমায়ে তাইয়্যিবা, যে উম্মত এ কালমা দিনে রাতে তেলাওয়াত করিব, তেলাওয়াত করতে করতে সত্তর হাজার বার কালমা শরীফ তেলাওয়াত করি,
সুবহানাল্লাহ।
হাজার বার, সত্তর হাজার বার কালমা শরীফ তেলাওয়াত করি। উম্মত রসুলের উম্মত আর রসুল বয়ান করে ওনারা কালমা শরীফ প্রত্যেক দিন তেলাওয়াত করিবেন, গতি গতি বরাবর সত্তর হাজার আর বার এক কালমা শরীফ তেলাওয়াত করিবেন। তো তেলাওয়াত করলে লাভ কি? আর নবী খদ গুফির লাহু, ও আর উম্মত, আয় রাসূল অনরে ঘোষণা দিলাম সত্তর হাজার বার কালমা শরীফ তেলাওয়াত করানোর কারণে আল্লাহ অনর জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আরো জোরে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে কালমা শরীফ পরম পড়িব, ইবে রজব মাস, ইবে ইবাদতের মাস, ইবাদতের বীজ বপন করণের মাস। সারা জিন্দেগি ভর ইবাদত ন করন, সারা জিন্দগি ভর নামাজ ন পড়ন, রোজা ন রাখন, বালাখাম ন করন। হুজুর আয় তো বালক বালক কোনার পরত্ব এবাদত ন করি, নামাজ ন পড়ি, এখন এক কাম করতাম, যদি অনেক এবাদত শুরু করতে আর রসুল হদেব উম্মত রজব মাসতুন এবাদত আস্তে আস্তে এভাবে শুরু করি দাও। সুবহান, আরো জোরে হন।
সুবহানাল্লাহ।
আস্তে আস্তে কোরআন শরীফ তেলাওয়াত করো, কালমা শরীফ তেলাওয়াত করো, নামাজ পড়ো, আল্লাহর দরবারত তওবা করো, বেশি বেশি তওবা করো, দুই চোখের পানি ছাড়ো। মুসলমান আর নবী হদ উম্মত যত গুনাহ করি গো, গুনার কথা খেয়াল করিয়ে নেন। যদি নিজের জিন্দগি সত্তর হাজার বার কালমা শরীফ যদি ফরিদ পারে হয়, আর নবী হদে জীবনের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
আর জোরা হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারণে আর মুসলমান হলে ক্যাঙ্গুরি মানুষ দেখতে মারা যা, ইমাম সাহেব হয় কি, ও আল্লাহর বান্দা তাহলিল শরীফের ব্যবস্থা করো, খতমে তাহলিল, খতমে তাহলিল, খতমে তাহলিলের ব্যবস্থা করো। খতমে তাহলিল কি? আর রাসূল খদে তিরিশ পারা কোরআন শুরুতন শেষ পর্যন্ত শেষ করলি কোরআন খতম। কিছু তরিকা অনুযায়ী সবক শরীফ আছে, এগুন তেলাওয়াত করলে খদিবে গাউসিয়া শরীফ, ইবে খতমে খাজাগান, ইবে খাজা গরিবে নওয়াজুর তরিকা, ইবে গৌস পাকের তরিকা, ইবে মুজাদ্দিদ আল ফসানির তরিকা, ইবে ইমাম রব্বানির তরিকা, ইবে ইমাম আলা হযরত আজিম আল বরকত ইমাম আহমদ রাজা খান আলাইহির রহমার তরিকা। আর রসুলে খাদেম উম্মত তোরা সত্তর হাজার বার পবিত্র কোরআন সত্তর হাজার বার তোরা কালমা শরীফ তেলাওয়াত করো। সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তাইলে রজব মাস ইবেত নফল ইবাদত বেশি বেশি গরম করিব, ঠিক কিনা হয় না? কলম মরে গিয়ে দিয়ে জিন্দা করি বিল্লাই ইবাদত জিন্দগি ন গরম শুরু করতে চাইলে এই মাসত তুমি কি করি দাও, এবাদতের বীজ বপন করো।
কালমা শরীফ খোয়া দরবার ফুরিবেন দে, তারা তো মনত আছে। আরো দূর এসছি মুর্শিদ বরহক আ লাহায়াত তৈয়বা কামালা নসিব করুন, আমিন হন। আর হতায় সংক্ষেপের ভিতরে এসছি শেষ করিগুম। পেয়ারা হাজিরিন, সত্তর হাজার বার কালমা শরীফ তেলাওয়াত করিবেন। মানুষ ইন্তেকাল করলে কালমা শরীফ ফরিবের খতমে তালিলের ব্যবস্থা করিবেন। ওই মুহিউদ্দিন আরবি রাদিয়াল্লাহু আন এতানা খদ্দে আর রসুলে একদিন জিয়াফত মেজমানত বাইরে তো আর হাবিব সরকার কায়নাতুল্লাহ নুরানি মানুষ আসিল, বেসাহেবে কশফ আসিল, এবার এত পাওয়ার এত ক্ষমতা, চোখে চাইলে মানুষের কলবত কি গুজরের ইয়েন হইতে তো আর রসুলের দেখি নেই বা খান্দের। তো আর রসুলে ফুসল্লত দে ওনা খানতে কালে গুণ ইয়া রাসূলুল্লাহ খান্দিদ্দিন আই কশফের মাধ্যমে জানি তেরগে দে আর মা বাপুর কবরত আযাব চলে। এই কথা আর রসুল নিজের জীবনের এবাদতের গাঁঠি তার মা বাপুর ইসালে সাবল্লাই দান করে দিয়ে ওয়ার ওয়ার খান্দি দে মানুষই বাসি কিরাইতে গেলে গু রসুল অনর সব অনর জীবনের আবাদত এক গাঁঠি আর মা বাবার ইসালে সাবল্লাই দান করে দেওয়ার কারণে আযাব দিয়ে বন্ধ হুজুর তারার কবর জান্নাতে পরিণত হই। তাইলে মানুষের কবরের ব্যস্তর বাগান বানাই বিল্লাই ওই মা বাবার নেককার সন্তান হলর দায়িত্ব ইদা মা বাবার কবরত ইসালা সাহেব পৌঁছানোর ব্যবস্থা করেন, ঠিক কিনা না? আবার বোধ কি ইসালা সাহেবের হতা হইলে তারা তো একশো চুচল্লিশ ডিগ্রি গাছ উঠে দেখুন, ঠিক কিনা?
ইসালা সব নমানো দিলে কত মানুষ আছে না? জিয়ারত নাই, ফাতিহা নাই, দুরুদ নাই, মিলাদ নাই, কিয়াম নাই, জিয়াফত নাই, হই হই না মানুষের এই ভালো হামতুন বিরত রাখা দিলে বহুত মানুষ আছে আছে। অথচ কিন বেকিন কোরআন হাদিস সম্মত, শরীয়ত সম্মত এগিন কিতাবের ভিতরে আছে। তো পেয়ারা হাদিরিন, মুসা আলাইহিস সালাম ইবে আল্লাহ তুন জিজ্ঞেস করেন, আল্লাহ আরোগ্য ইসমে আজম শিখে দাও। আল্লাহ শিখে দিয়ে আর পেয়ারা নবী মুস্তাফার কালমা শরীফ যেতে মুসা আলাইহিস সালামের দরবার তিনি শিব মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সওয়াল করি, আল্লাহ আর উম্মতের কালমা দেম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ আর ওনার হাবিবুর কালমা উম্মতের কালমা দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ আইলাম দে কালিম অনর বন্ধুই দে হাবিব, আনা কলিমুকা ওয়া মুহাম্মাদুন হাবিবুকা ফামাল ফারকু বাইনাল কালিমি ওয়াল হাবিব। আল্লাহ কালিমুল্লাহ খারখ ইয়ে নাই জানি, কিন্তু হাবিবুল্লাহ খারখ ইয়ে নাই ন জানি। হাবিবুল্লাহ এত দামি, হাবিবুল্লাহ এত ইজ্জতওয়ালা, এত সম্মানওয়ালা, এত আজমতওয়ালা, এত আজমতওয়ালা। আরশে হক হ্যায় মসনদে রিফাত রসুলুল্লাহ কি দেখনি है हशर में इज्जत রসুলুল্লাহ কি। প্যারা হাজরিন, এত ইজ্জত, এত শান, এত মর্যাদা আমার প্যারা নবী মুস্তাফার। এই কারণে মুসা আলাইহিস সালাম ফুসাল্লার আল্লাহ হাবিবুল্লাহ রহ, যেই হাবিবুল্লাহর উম্মতের কালমা শরীফ আয় মুসা নবীর ইসমে আজম। আল্লাহ হাবিবুল্লাহর মানে কি আর একখানা জানাই দাও, হাবিবুল্লাহর মানে কি আর একখানা বুঝে দাও, আর একখানা জানাই দাও। সালাতুন ইয়া আলাইকুম সালামুন নিয়াম হরকা শক মুস্তাফা সামালিউস বাহর বরদর গোশাদা মানুস সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ খাদেম ফাকালা আল কালিম ইয়ামালু বিরদাই মাওলাহু। ও মুসা আলাইহিস সালাম, কলিমুল্লাহ খাদেম জিবে আল্লাহরে রাজি করিবিল্লাই বিভিন্ন ইবাদত জিকির আজকার বিভিন্ন ভাবে আল্লাহরে রাজি করিবিল্লাই আল্লাহর হাম করে ইবের খাদে কলিমুল্লাহ ওয়াল হাবিবু ইয়ামালু মাওলাহু বিরদাইহি। কিন্তু হাবিবুল্লাহ খাদু ইবেরে জিবের রাজি করিবিল্লাই আল্লাহ হাম করে। কলিমুল্লাহ খাদু ইবেরে জিবে খুদারে ভাবিলে কি করে? খাস করে ইবাদত বন্দেগি করে। আর হাবিবুল্লাহ খাদু ইবেরে জিবের রাজি করিবিল্লাই স্বয়ং লামকানের খোদা সেই নবী মুস্তাফার দরুদ শরীফ তেলাওয়াত করে। এবারে হদে কি হাবিবুল্লাহ? তো আর নবী হদার রজব শাহরুল্লাহ, রজব ইবে আল্লাহর মাস, ইবে স্পেশাল মাস। কে স্পেশাল কা? আর নবী হদে সমস্ত নবী হলে আল্লাহর সাহেব আল্লাহ দরফরাইয়ে নিজের জান কোরবান করে দিয়ে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাহেব আল্লাহ নিজের জান মাল কোরবান করে দিয়ে আল্লাহ আর একখানা দেখা দাও, এইভাবে ছটফট করিয়ে আয় নবী মুস্তাফা আল্লাহর সাহেব আল্লাহ মুহূর্ত নসাই আল্লাহ নিজে নিজে রজব মাসের ছাব্বিশ তারিখ আই নবীর বুরাক সাজাই দুনিয়া তো নাম কারণ যায় কথা নিজে আর রাজি করে বিলাই দেখা দিই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ইয়া রাসূল, আল্লাহর বাড়িতে যাই রাসূল পাক করে দেখা দিই নিরানব্বই হাজার কালাম করে বেল্লাই আল্লাহ রাসূল পাকের দিদার দিবেল্লাই এই মাসে আর প্যারা নবী মুস্তাফার দরবার ইবে স্পেশাল করে দিই বলে হদে একতাল্লাই আল্লাহর মাস। আমি দ্রুতই আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।